আজ আমি আলোচনা করব বাংলা, ইংরেজি ও আরবি মাসের আজ কত তারিখ। সরাসরি মূল ভিডিওতে চলে যাচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। বন্ধুরা কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। Harun Tech Unlimited চ্যানেলে আপনাকে স্বাগত। আমি মোহাম্মদ হারুন সাহেব আজ আবারও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। আজ আমি আলোচনা করব বাংলা, ইংরেজি ও আরবি মাসের আজ কত তারিখ। সরাসরি মূল ভিডিওতে চলে যাচ্ছি। বন্ধুরা আজ রবিবার পনেরো সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ, বাংলা মাসের হলো একত্রিশে ভাদ্র চোদ্দশো একত্রিশ, আরবি মাসের হলো এগারো রবিউল আউয়াল চোদ্দশো ছয়চল্লিশ। বন্ধুরা এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। বন্ধুরা আমাদের বিভিন্ন কাজের ক্ষেত্রে বাংলা, ইংরেজি ও আরবি ভাষার তারিখের প্রয়োজন হয়, তাই নিয়মিত বাংলা, ইংরেজি ও আরবি ভাষার আপডেট জানতে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আজকের ভিডিও এ পর্যন্তই, আবারও কথা হবে পরবর্তী ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এ বলে আজকের ভিডিও থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।